হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এটা হচ্ছে আমার ইনকিউবেটরের শেষ পরিণতি। তো এখানে আমি প্রায় পঁচিশটার মতো ডিম দিছিলাম। তো এখান থেকে চারটা বাচ্চা ফুটেছিল, তো একটা মারা গেছে, এটা বাইরেতে পারে নাই। আর দুইটা বাচ্চা মোটামুটি আছে সুস্থ, অতটা সুস্থ না। তো এরপরে তিনটা ডিম এখনো রয়ে গেছে। এরপরে কিছু অনেকগুলো ডিম হচ্ছে নষ্ট হয়ে গেছে, ফেলাই দিছি। তো এটা কেন হয়েছে, কি কারণে হয়েছে? তো এটার কারণ হচ্ছে, এক নম্বর সমস্যা হচ্ছে আমার হচ্ছে কারেন্ট ছিল না। কারেন্টের কারণে অনেক সমস্যা হয়েছে, যার কারণে ডিম নষ্ট হয়ে গেছে। তারপরে হচ্ছে যে এই কার্টুন যেটা, যে কার্টুনে বানাইছি, এই কার্টুনটা অনেক ছোট, যার কারণে হিট বেশি পাইছে। তাপমাত্রা ঠিক ছিল কিন্তু তবুও হিট বেশি পাইছে, যেহেতু ডিমের মুখোমুখি হয়ে গেছে একবার লাইটটা। যখন এটা নামায় দিই, যখন এটা নামায় দিই তখন একবারে ডিমের মুখোমুখি হয়ে গেছিলো। তো যার কারণে টেম্পারেচার অতিরিক্ত হইয়া অনেকগুলো ডিম নষ্ট হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে আর কি। তো আবার হচ্ছে আর্দ্রতা ঠিক ছিল না, আর্দ্রতা অতটা লাগে না, যেহেতু এখন গরম, গরমের সিজন আর্দ্রতা তেমন লাগে দেওয়া লাগে না পানি টানি। আর আমার আর্দ্রতা মিটারও নাই। তো এরপরে হচ্ছে আবার ফ্যান নাই, যেটা কুলিং ফ্যান লাগে ওই ফ্যানটাও আমি দিই নাই। তো যার কারণে হচ্ছে সব মিলে ইনকিউবেটর অবস্থা এটাই, যে এরকম করে আসলে হ্যাচিং রেট পাওয়া অসম্ভব। তো যার কারণে আমি চিন্তা ভাবনা করলাম যে আরও ভালো করে একটা ইনকিউবেটর বানাবো সব কিছু দিয়ে। তো তার জন্য হচ্ছে আমি একটা ককসিটের বক্স নিয়ে আসছি, একটু বড় সাইজের আনছি, একটু বড় করে বানাবো। তো এটাতে হচ্ছে ইনকিউবেটর সেট আপ করবো। এটা যদি খুলে দেখাই যায় অনেকটাই বড় জায়গা, এটার মধ্যে দুই তিনশো ডিমও দেওয়া যাবে, আরও বেশি দেওয়া যাবে, তো কোনো অসুবিধা হবে না। তো এটার মধ্যে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এটার কাজটা আমরা শুরু করব। তো এটাতে হচ্ছে মিটার লাগাবো, লাইটের ব্যবস্থা করব, কুলিং ফ্যানের ব্যবস্থা করব, সব কিছুর ব্যবস্থাই করব। তারপরে হচ্ছে দুইতলা তিনতলা সিস্টেম করব ডিমের। হ্যাঁ, ভাবছিলাম যে অটো সিস্টেম করব, কিন্তু অটো আর করব না, ম্যানুয়ালি বানাবো, কিন্তু দুই তিনতলা সিস্টেম করব। তো এই হচ্ছে ইনকিউবেটরের আপডেট।